আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাসসাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের একটা প্রজেক্টে আছি, যেটা হচ্ছে বেশ কিছুদিন আগে থেকেই আপনাদেরকে এই প্রজেক্টের কিছু ডিটেলস আপনাদেরকে দিতেছিলাম যে এখানে একটা বিল্ডিং ছিল, ওইটা আমরা ভেঙে রিমুভ করে ফেলছি এবং এখন এটা 10তলা বিল্ডিং হবে। এই উদ্দেশ্যে আমাদের হচ্ছে পাইলিং এর লেআউট দেওয়া হচ্ছে। তো পাইলিং এর হচ্ছে আমাদের ডিজাইনটা হয়ে গেছে। দেখেন এখানে যে ডিজাইনটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এভরি পাইল, আমাদের প্রত্যেকটা পাইল 85 টন লোড ক্যারি করবে। এখানে প্রত্যেকটা পাইল হচ্ছে 85 টন লোড ক্যারি করবে। আর এখানে পাইলের লেন্থ দেওয়া আছে হচ্ছে 42 ফিট, মানে 42 ফিট ডেপথে যেতে হবে। কারণ হচ্ছে এই জায়গার মাটিটা বেশ ভালো মাটি এবং আমরা সয়েল টেস্ট করে এখানে ভালো মাটি পেয়েছি। তো এইখানে একটা জিনিস হয়েছে কি, এই জায়গার জমিটা হচ্ছে লম্বা অনেক এবং হচ্ছে চওড়া হচ্ছে কম। তো চওড়া কম হওয়াতে আমাদের এইখানে বেশ কিছু কম্বাইন ফুটিং করতে হয়েছে। তো যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু কম্বাইন ফুটিং, যেগুলো হচ্ছে একটা ফুটিং এ দুইটা করে কলাম হবে, সেগুলো হচ্ছে এখানে কম্বাইন ফুটিং এ আমাদের কস্টিংটা অনেক বেশি হবে। কারণ হচ্ছে এখানে অতিরিক্ত পরিমাণ ঢালাই যাবে এবং হচ্ছে পাইলের সংখ্যাটাও বেড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ছয়টা পাইলের উপরে দুইটা কলাম হবে এবং এটা কম্বাইন ফুটিং। এখানে হচ্ছে 8টা পাইলের উপরে দুইটা কলাম হবে, এটাও কম্বাইন ফুটিং। এখানেও 8টা পাইল, এখানে আছে প্রায় 10টা পাইল, এখানে আছে 10টা পাইল, এখানে আছে 8টা পাইল। তো এই মোটামুটি এইখানে প্রায় কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হবে আমাদের এখানে কম্বাইন্ড ফুটিং। তো এটা হচ্ছে একটা খুব হেভি একটা স্ট্রাকচার হচ্ছে এখানে, কারণ হচ্ছে জমিটা লম্বা হওয়াতে আমাদের এই ধরনের মানে কম্বাইন্ড ফুটিংটা করতে হয়েছে। আর হচ্ছে এই জায়গায় আমরা হচ্ছে পাইলিং এর লেআউটটা দিয়ে ফেলছি। পাইলিং এর লেআউটের যেই কিছু স্টেপ ছিল এগুলো আমরা প্রথমে আপনাদেরকে দেখাইতে পারিনি। যেমন হচ্ছে এই যে একটা পাইলিং এর পয়েন্ট পড়েছে এইখানে, এবং এভাবে যেই জায়গায় যে জায়গায় আমাদের হচ্ছে পাইল পড়বে, পাইল হবে, সেই সব জায়গাতে আমরা এখানে পাইলের রড পুঁতে দিয়েছি এবং এই পয়েন্ট করে দিয়েছি। এবং এই যে জায়গাটা রাখছি এখানে আমরা একটু বড় করে একটু আমরা ঢালাই দিয়ে দিব। যে ঢালাইটা দেওয়া হয়ে গেলে এখানে আমাদের এর পরবর্তীতে এখানে যেন আমরা যখন পাইল করব তখন যেন আমরা এটা খুঁজে পাই যে কোন জায়গাটা পাইল আছে। কারণ হচ্ছে ঢালাই যদি না দিই তো রডটা কেউ তুলে নিয়ে যেতে পারে অথবা এই রডটা হারিয়েও যেতে পারে, মানে এর পয়েন্টটা নাড়াচাড়া হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের কাজ করতে প্রবলেম হবে। তো এই কারণে হচ্ছে আমরা এখন এই রডের গোড়াগুলো ঢালাই করে দিব এবং হচ্ছে এর পরবর্তীতে যখন আমরা পাইল করব তখন আমাদের এই পয়েন্ট অনুযায়ী আমরা মেজারমেন্ট করে এই পয়েন্ট অনুযায়ী যে আমরা এই পয়েন্টগুলো খুঁজে বের করে আমরা এখানে পাইলিংগুলো করব। তো পাইলিং এর কাজ এখন শুরু হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের এই প্রজেক্টের জন্য যেন খুব ভালোভাবে আমরা কাজটা শেষ করতে পারি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।